বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ শুরু হয়ে গিয়েছে। যে সকল ছেলে মেয়েরা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছিলেন, সকলের মাঠ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। যারা আবেদন করছেন, আপনাদের যে সিমটা দিয়ে বা যে নাম্বারটা দিয়ে আবেদন করছেন, ওই নাম্বারটা, ওই সিমটা খোলা রাখবেন। খুব শীঘ্রই আপনাদের এস এম এস আসা শুরু হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য আপনাকে মাঠে ডাকা হবে। আপনারা অনেকে আমাকে একটা প্রশ্ন করেছিলেন, তার আগে ছোটো একটা ব্রেক নিয়ে নিই। যারা ইউটিউবে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা টিকটকে দেখছেন, টিকটক বাড়িতে ইউটিউব চ্যানেলস দেওয়া আছে, ওখান থেকে এই ফুল ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে অনেকে আবেদন করেছেন, অনেক ছেলেমেয়ে আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছি, দীর্ঘ চার পাঁচ মাস হয়ে গেছে, তারপর আমার বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আসে নাই, কারণটা কি? আপনারও এস এম এস আসবে, যাদের এস এম এস আসে নাই তাদেরও এস এম এস আসবে। যেহেতু এস এম এসটা আসে হচ্ছে রুল অনুযায়ী এবং জেলা অনুযায়ী। আপনার রুল আছে, আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে গিয়ে আপনার অ্যাডমিট কার্ডের উপর দেখবেন আপনার পোস্ট, রুল, আপনি কোন পদে আবেদন করেছেন, সকল কিছু ডিটেলস ওখানে দেওয়া আছে। আপনাকে মাঠে ডাকা হবে আপনার রুল অনুযায়ী এবং আপনার জেলা অনুযায়ী। তো যাদের মাঠ কার্যক্রম এখনও হয়নি, আপনারা রেডি হন, প্রস্তুতি নিতে থাকেন। বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কিন্তু শুরু হয়ে গিয়েছে, আপনাদেরকে মাঠে ডাকা হবে। যে কোনো সময় বা যে কোনো মুহূর্তের ভিতরে আপনার ফোনে এস এম এস চলে আসতে পারে বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। তো আপনারা অনেকেই প্রশ্ন করতেন আমাকে, অনেক ছেলে মেয়ে বলতো ভাই আমি তো বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছি বা বিভিন্ন ধরনের আবেদন করেছি, বিভিন্ন ট্রেডে আবেদন করেছি, এখন আমার এস এম এসটা কবে আসবে? খুব শীঘ্রই এস এম এস আসবে। যাদের এস এম এস আসে নাই তারা কমেন্ট করবেন, যাদেরও এস এম এস আসছে তারাও কমেন্ট করবেন। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। যে সকল ভাই বোনেরা আমার বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছে তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু ঈদের পরপরই মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে, তার আগে থেকে মাঠ কার্যক্রম চলমান ছিল, অনেক ছেলে মেয়ে আবেদন করছো, অনেকে এবার মাঠ করছে, অনেকে চাকরি হয়েছে। তো তোমাদের যাদের এস এম এস আসে নাই বা তোমরা মাঠ করতে পারো না, তোমরা হতাশ হও না বা টেনশন করো না, তোমাদের মাঠ কার্যক্রম শীঘ্রই শুরু হতে যাচ্ছে, তোমাদের মাঠ কার্যক্রম শুরু হবে। আর মাঠে যাওয়ার জন্য তোমরা প্রিপারেশন নিতে থাকো এবং অ্যাডমিট কার্ডটা সেনাবাহিনীতে আবেদন করার সময় একটা অ্যাডমিট কার্ড দিচ্ছে, ওই অ্যাডমিট কার্ড তোমরা যত্ন সহকারে রেখে দিবা, যে কোনো সময় তোমাদেরকে কাজে লাগতে পারে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।